দৃষ্টিতে সে মূলত বোবা, বোবা, বোবা বেটা। ওই মূলত ওই মূলত বোবা, ওই কথাই জানে না, ওই কথাই জানে। বাকি কথাগুলো না বললেও চলতো বেটা। যে জবান আল্লাহর নামই নিতে পারে না, আল্লাহর কালামই পড়তে পারে না, তুমি কথা না বললেই চলতো মিয়া। বোবা মানুষ এই পৃথিবীতে, বোবা মানুষ ভাত খায়, খায় না? এই পৃথিবী ভোগ করে বোবা মানুষও, বোবা মানুষও ঘুমায়, বোবা মানুষও পেশাব পায়খানা করে, বোবা মানুষও বিয়া করে, বোবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয়। তাহলে বোঝা গেল বাকি দুনিয়া ভোগ করার জন্য কথা না বললেও চলতো, কথা না বললেও চলতো, নাই তো বোবায় ভোগ করলো কেন? যে যেই জবান মালিকের দেওয়া, যেই চোখ আল্লাহ তাআলার দেওয়া, তার দেওয়া জবান, তার দেওয়া চোখে মালিকের নাম, মালিকের কালাম পড়তে পারে না, এর চাইতে বড় বদনসিব, দুর্ভাগ্য, মন্দ কপাল আর কিছুই হইতে পারে না, আর কিছুই হইতে পারে না। আমরা আলহামদুলিল্লাহ যুগ যুগ ধরে আমাদের কওমি মাদ্রাসাগুলো আমরা কোরআন সুন্নার যেই এলেমের চর্চা করি, পৃথিবীতে যত পণ্ডিত, যত বুদ্ধিজীবী, যত ব্যঙ্গ করুক, বিদ্রুপ করুক, হুজুররা করে কি, মাদ্রাসায় পড়ায় কি, তুমি আইসা দেখো পড়ায় কি, তুমি আইসা দেখো পড়ায় কি, ওরা জানে কি, তুমি আইও না, দেখো জানে কি, তুমি কি জানো আমরা দেখি। হ্যাঁ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসমান ও জমিনের সর্বশ্রেষ্ঠ এলম জ্ঞান মাদ্রাসার সন্তান শিখে। কোরআনুল কারীমের এক অক্ষরের সামনে গোটা পৃথিবীর সবগুলো বই একত্র করলেও আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন এই একটি আয়াতের কাছেও আসতে পারবে, কাছেও না। না গাছ জোরের কথা না, বলে হুজুর আপনার গো মাহফিল দেখে মনে আপনার লোক দেখে কইলেন আর কি, না আপনি আমার লোক লাগতো না, আপনি এমনি কথা কথা বুঝেন না, আপনি যুক্তিতেও বলেন, যুক্তি দিয়ে বুঝান যে পৃথিবীর বাংলা অঙ্ক, ইংরেজি, পদার্থ, জীববিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিত, তথ্য যোগাযোগ প্রযুক্তির এই বইগুলো, এই পড়াগুলো কোরআনুল কারীমের শব্দ, কোরআনুল কারীমের কথাগুলোর চাইতে দামি কোন যুক্তিতে সেটা বলে। আমি তো জেনারেল লাইনে পড়ছি, বুঝুম ইনশাআল্লাহ। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি, উনি বলেন সায়েন্স বিজ্ঞান বিভাগ থেকে এসএসসি পাশ করছি, উনি বলেন। তাই জন্য বললাম এটা যুক্তিতে বুঝান, এটা গায়ের জোরের কথা না, এটাই সত্য, এটাই ইনসাফ। কোরআনুল করিমই একমাত্র কালাম যার একটি অক্ষরের মধ্যেও কোনো সন্দেহ, সংশয়, অযৌক্তিক, অবাস্তব, অপ্রাসঙ্গিক কোনো কথা নাই। তাহলে কোরআন শিখলা না তো নওজোয়ান, কে শিখলা, কি পড়লাম ইয়া, কি পড়লাম?
আল্লাহর কোরআনই পড়তে পারো নাই, কোরআনুল কারীম থেকে কিছু শিখো নাই, তো মুসলমানের পরিচয় দেওয়ার ফায়দাটা কি, লাভটা কি মিয়া? জিন্দিগি শুধু ভাত মাছ, জীবন মানে শুধু দুনিয়া ভোগ করা। এক মুসলমান হিসেবে আল্লাহ তাআলা আমাকে বানানোর মানে এটা যে শুধু ভাত খাইলাম, বিল্ডিং করলাম, দালান করলাম, খাট বানাইলাম, সোফা বানাইলাম, মোটরসাইকেল কিনলাম, প্রাইভেট কার কিনলাম, বিয়ে করলাম, বাচ্চা হইল, খালাস, এটুকুর নাম জীবন। এটুকু তো দুনিয়ার সবাই ভোগ করে, কাফের বেঈমানও তো ভোগ করে, জন্তু জানোয়ারও তো ভোগ করে। তো মুসলমান হিসেবে আলাদা শ্রেষ্ঠত্ব কি ভাইয়া, আলাদা বৈশিষ্ট্য কি বাপ বলো না? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দেন। তো এই সূরাটার নাম হলো সূরায়ে দাহার। এই সূরার একটা বৈশিষ্ট্য হলো, এই সূরার মধ্যে আয়াত যদিও তিরিশটা, কিন্তু এই সূরার একটা অন্যতম বৈশিষ্ট্য হলো এই সূরার মধ্যে আল্লাহ তাআলা জান্নাতের বর্ণনা, জান্নাতি বান্দাকে আল্লাহ তাআলা কিভাবে মেহমানদারি করবেন এটার একটা অসাধারণ বর্ণনা, হৃদয়গ্রাহী বর্ণনা, চিত্তাকর্ষক বর্ণনা, বহুতই মনোমুগ্ধকর বর্ণনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে পেশ করছে। অসাধারণ। এখানে এই সূরার মধ্যে জান্নাতি বান্দাকে কয় আইটেমের পানীয়, এই সেভেন আপ, কোক, মজু, হ্যাঁ এইতে তো সদরবদর, এগুলো তো কি সদরবদর না, এগুলো না, কয় আইটেমের সালসাবিল, জানজাবিল, কাফুর, এমন অত্যাধুনিক সুগন্ধিময় আল্লাহ তাআলা কি কি পানীয় জান্নাতে পান করাবেন জান্নাতি বান্দাকে, এর বর্ণনা এখানে আছে। জান্নাতের মেহমানদারিটার আইটেম কি হবে, আইটেমের বর্ণনাই শুনলে পাগল হয়ে যাওয়ার বিষয়। করছে কি রে মালিক, কয় কি? এই জন্য কোরআন শরীফে আছে, এখানে আছে এই সূরার মধ্যে, ওয়া ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আমার বান্দা যখন জান্নাত দেখবে তো বারবার চোখ ফিরাইয়া দেখবে, বারবার চোখ ফিরাইয়া দেখবে, দেখে কবে আল্লাহ এটা দি নেয়ামতে নেয়ামতে ভরা, আর দি বিশাল বড়, সুবহান, এটা কোনো আগামাতা না। সর্বনিম্ন সবচেয়ে ছোট যেই জান্নাত যাকে দিবে, সর্বশেষ যেই লোক জান্নাতে ঢুকবে, ফেরেশতাকে সে জিজ্ঞেস করবে, ভাই আমারে কয় শতক দিল? ঠিক না? সর্বোচ্চ সবচেয়ে ছোট জান্নাত মনে করেন দুইটা রুম আর একটা বারান্দা, এ দূরে তো না। তো ফেরেশতা বলবে, দোস্ত তোমারে সবচেয়ে ছোট জান্নাতটা দিছে, সর্বশেষ জান্নাতটা তোমারে দিছে, আর সেটাই হলো দশ দুনিয়া বরাবর। ওয়া ইদা রাআইতা সাম্মা রাআইতা নাঈমান ওয়া মুলকান কাবীরা। আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা দেখবে আর দেখবে, ঘুরে ঘুরে দেখবে, ঘুরে ঘুরে দেখবে, চোখ ফিরাইয়া ফিরাইয়া দেখবে, আবার দেখবে, আবার দেখবে, আর বুঝবে নাঈমান ওয়া মুলকান কাবীরা, নিয়ামতে ভরা জান্নাত আর মুলকান কাবীরা, বিশাল বড় সাম্রাজ্য আল্লাহ তাআলা তাকে দান করছে। এজন্য বন্ধু আমার, জান্নাতের অসাধারণ বর্ণনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে পেশ করেছেন। এটা এই সূরার একটা বৈশিষ্ট্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন এই সূরাটা নাজিল হইতেছিল, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা ছিলেন। নবীজি উনাদের সাথে কথা বলতেছিলেন, ওনারাও বিভিন্ন ছোটখাটো বিষয় আদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করতেছিলেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসছেন। তো যে কয়েকজন লোক নবীজির সামনে বসা ছিল ওই সময়, এই সূরা নাজিল হওয়ার সময়, তখন সামনে একজন লোক ছিল, উনি ছিলেন কালো নিগ্রু হাবশি সাহাবী, কালো রঙের সাহাবী, রজুলুন আসওয়াদ। তাফসিরে কুরতুবির মধ্যে এই কথাটা আছে শুরুতে, যে ওই লোকটি ছিল কালো রঙের সাহাবী, উনি সামনে বসে, একদম নবীজির সামনেই বসে আছেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল আসলেন, আয়েশা এই সূরাটা নাজিল করবেন। কত নম্বর সূরা? ও মাতে না, ও আপনারা এই মাত্র আসছেন না? একটু আগে যে ওয়াজ করছিলাম কি আপনাদের সামনে না অন্য এলাকার লোক? তো এতক্ষণ যে বললাম ছিয়াত্তর নাম্বার সূরা, এটা কই আসিল আমরা? বলেন কত নাম্বার সূরা? আবার বলেন, আবার বলেন, জোরসে বলেন, আরো জোরে, জোর হলো না, জোরে জোরে, এইবারে চিনি আর বলবেন নি? এরপরে মনে না থাকলে খাড় করাই দিব, দাঁড় করাই দিব। তাই ছিয়াত্তর নাম্বার সূরা, উনত্রিশ নাম্বার পার। আমার শায়েখ আরেফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হুজুরের একটা আদত, এটা অভ্যাস, যে উনি যখন বয়ান করে শ্রোতারে বারবার জিগা বলতে চেষ্টা করে, বলেন বলেন, আপনি বলেন, আপনি বলেন, আবার বলেন, আবার বলেন, কন কন, আপনি কন, কি কইছি কন। এই কথাইটা মানে হুজুরের একটা নীতি এটা। আমার মনে আছে, আমারে অনেকবার হুজুরে বলছে, মৌলানা অনেক কিছু বলার দরকার নাই, আল্লাহর বান্দাকে যেটা বলতে চাইছেন এটা বারবার বলে তার কলিজাত বসায় দিবেন। প্রয়োজনে এক লক্ষ বার এই শব্দটা বলছে, যে প্রয়োজনে এক লক্ষ বার বলবেন, কিন্তু যেন ওই কথাটা আল্লাহর বান্দার দিলে বসে।
দিলে যেন বসে, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য এটা হজরতের সবসময় ওনার বয়ানের একটা তর্জ এটা, যে বারবার জিজ্ঞেস করে, বলতে চেষ্টা করে, শুনতে চেষ্টা করে। আচ্ছা, তো রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের উপরে হজরতে জিব্রাইল আলাইহিস সালাম এই সূরাটা নাজিল করলেন। এই সূরা নাজিল করার পরে জিব্রাইল আলাইহিস সালাম চলে গেলেন। সূরা নাজিল করে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের সামনে, ওই যে কয়জন বসা উনাদের সামনে এই তৎক্ষণাৎ এই সূরায়ে দাহার এটা শুনাইলেন, এই তিরিশ পা আয়াত বিশিষ্ট এই সূরাটা। তো এই মাত্র বললাম যে এই সূরার একটা বৈশিষ্ট্য হলো এই সূরার মধ্যে জান্নাতের বর্ণনা অসাধারণ, বললাম না এই মাত্র। তো এই সূরাটা যখন পড়ে শুনাইলেন, জান্নাতের এই অসম্ভব সুন্দর এই বর্ণনা যখন শুনলেন এই সাহাবীরা, ওই যে সামনে যেই কালো সাহাবীটা বসা ছিল, হাবশি, কালো রঙের, উনি সাদা সিধা মানুষ, সহজ সরল মানুষ, কিন্তু রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর সাহাবীদের দিল ছিল এমন, যাদের দিলে চব্বিশ ঘন্টা জান্নাতের তামান্না থাকত, জাহান্নামের ভয় থাকতো, আখেরাতকে যেন ওনারা চোখের সামনে দেখতেন, আখেরাতকে দেখতেন। সাহাবায়ে কেরাম ছিলেন এমন। ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান ওয়া যায়্যানাহু ফি কুলুবিকুম ওয়া কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান উলাইকা হুমুর রাশিদুন। আল্লাহ তাআলা বলেন, আমি আমার বন্ধুর সাহাবীদের কাছে তাদেরকে কেমন বানাইছি আমি। আল্লাহ বলেন, আমি আল্লাহ নিজে আমার বন্ধুর সাহাবীদের দিলের মধ্যে ঈমানকে সবচেয়ে প্রিয় বানিয়ে দিলাম। হাব্বাবা হাব্বাবা।